Hello, it's me Kabbo Bhai. So আমরা আমাদের কুষ্টিয়া শহরকে পরিচ্ছন্ন করার কাজে নেমে পড়েছি। আমাদের সাথে আছে অনেক সংগঠন, অনেক সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনতা। তো আমরা আমাদের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শহরকে এইভাবে ক্লিন করার কাজে নেমে পড়বো প্রত্যেকটা জেলা থেকে। তো আমরা নিজেদের স্বাধীনতা নিজেরা পেয়েছি, অবশ্যই নিজেদের স্বাধীনতাকে নিজেরা রক্ষা করতে চাই, রক্ষা করবো ইনশাল্লাহ। তো আমরা সেই কাজে কিন্তু অনেক আগাই গেছি।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়। ধূলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়। এখানে পড়ে আছে কত শত প্রাণ, জীবনের গানে গেছে হারিয়ে, একা দাঁড়িয়ে অপেক্ষা।
তো আমরা কিন্তু আমাদের শহরটাকে সবাই মিলে পরিষ্কার করতেছি। আপনারা আপনাদের শহরটাকে পরিষ্কার করতে থাকুন এবং আমি আপনাদের কিছু ক্লিপ দেখাই আমাদের পরিষ্কার করার।
প্রত্যয় হাতে হাতে, কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর, মানবো না হার, যাবো এগিয়ে যা আছে তা নিয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে।
বলো, নতুন দিনে স্লোগানে স্লোগানে চলো জেলে
আমরা সবার জন্য ন্যায় বিচার, এরকম একটা বাংলাদেশ চেয়েছিলাম এবং ওইটাই যেন সবাই করে। যদি কারোর উপর অত্যাচার হতে যায়, আপনি রুখে দাঁড়ান, আপনাকে দেখে আরো 10 জন দাঁড়াবে। এভাবে অন্যায়।
আমাদের ভাই।
চলো বাংলাদেশ, চলো বিশ্ব উত্থানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উত্থানে, চলো বাংলাদেশ।